শুভ বিজয় মানে নতুন বছর উপলক্ষে মানে আজকে তো নতুন বছর মানে ব্যবসাটা এরকম নাই আগের মতন, ফুটপাতে দোকান বেশি, আমরা তার কারণে আমরা বাজারে লোক তো কমাই। জায়গা জায়গায় দোকান, তরকারির দোকান, মাছের দোকান, মাংসের দোকান, এই কারণে বাজারে লোক কমায়। বাজারে একবার আয় না, ভালো জিনিস কাটলেও বাজারে আয় না। এরকম হ্যাঁ, রেটটা ওখানে এগারোশো টাকা, হাজার এগারোশো টাকা আছে, হাজার এগারোশো টাকা আছে। এর মাঝে বাজার বিক্রি নেই। হ্যাঁ, পাটা পাটা কাশি একই রেট আছে, গতবার তুলনা সমানই আছে, বেশি নাই। চাহিদা খুব কম, চাহিদা নাই।
বৈশাখ উপলক্ষে এই ব্যবসা আমরা চারটার সময় দোকান খুলছি, ওখানে শুরু হয়েছে, মোটামুটি ভালোই দেখা যায়। হ্যাঁ, ক্রেতারা কাস্টমার আইতাছে, দেশিটা একটু বেশি টানতাছে, ব্রয়লারটা একটু কম। এই দেশি রেট হইলো ছয়শো টাকা আস্তা, কাটা তো দেশি বিক্রি হয় না। ব্রয়লার হইলো একশো পঞ্চাশ টাকা, কাটা হইলো দুইশো চল্লিশ টাকা। গতবার তুলনার থেকে চাহিদা বোঝা যাইতেছে একটু বেশি হই। হ্যাঁ, ওখানে তো বাজে বোধ হয় আটটার মতো বাজতেছে, ওখানে কিছু পাওয়া যাইতেছে না, কিন্তু পরিস্থিতিতে ব্যবসা ভালোই হইব। না কম, গতবারের তুলনা রেট কম।